ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, সুভাষ মুখোপাধ্যায়ের এই লাইন যেন রিচা ঘোষের ক্ষেত্রেও বলা যায়। আরসিবি হারলেও রিচা ঘোষ নায়ক। উইমেন্স প্রিমিয়ার লিগে আরও একটা রুদ্ধশ্বাস ম্যাচ, যার রেজাল্ট বেরোলো শেষ বলে, আর হারজিতের ব্যবধান মাত্র এক রান। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠল দিল্লি ক্যাপিটালস। পাশাপাশি মুম্বাই ইন্ডিয়ান্সের পর দ্বিতীয় দল হিসেবে প্লে অফও নিশ্চিত করল দিল্লি। সব কিছু উজাড় করেও রান আউট, এক রানে হারের পর কান্না রিচার। উইমেন্স প্রিমিয়ার লিগের ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর হেরে গেল দিল্লি ক্যাপিটালসের কাছে। মরিয়া চেষ্টা করেও দলকে জেতাতে পারলেন না রিচা ঘোষ। তারপর কান্নায় ভেঙে পড়লেন এই বাংলার মেয়ে, যিনি উনত্রিশ বলে একান্ন রান করেন। এই কান্না যেন কিছুতেই আরসিবির পিছু ছাড়ছে না। সেটা প্রত্যেক বছরেই বলো, মেন্স টিম বলো ইয়া ওমেন্স টিম বলো, সব টিমেই এই একই অবস্থা আরসিবি টিমের। কিন্তু এই আরসিবি দলের যে এত বড় ফ্যানবেস, গোটা বিশ্ব আরসিবির ফ্যানবেস জড়িয়ে রয়েছে এবং তারা সবসময় একটাই ওয়েট করে থাকেন একটি ট্রফির জন্য। সেই ট্রফিতে কবে হাত দিবেন বিরাট কোহলির দল বা শেফালি বর্মার দল, সেটাই অপেক্ষা আরসিবির বছরের পর বছর। সেই প্যাশন আর আবেগ এখনও রয়েই গেল। শেষ ওভারে বাকি ছিল সতেরো রান, আর শেষ বলে জয়ের জন্য দু রান দরকার ছিল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের। কিন্তু শেষ বলে এক চুলের জন্য রান আউট হয়ে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন রিচা ঘোষ, যিনি কার্যত একা হাতে আরসিবিকে জয়ের দোরগোড়ায় নিয়ে আসেন, নিজের সব কিছু উজাড় করে দেন। সেই মরিয়া লড়াইয়ে লড়াইয়ের পরেও এক রানে হেরে গিয়ে ক্রিজেই কান্নায় ভেঙে পড়েন এই বাংলার মেয়ে, হাউমাউ করে কাঁদতে থাকেন। উইমেন্স প্রিমিয়ার লিগে সেই রুদ্ধশ্বাস জয়ের মধ্যেও রিচাকে সান্ত্বনা দিতে এগিয়ে আসেন দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক মেগ ল্যানিং, জেমিমা রদ্রিগেজ, শেফালি বর্মা, শিখা পান্ডেরা, যে ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। যদিও প্রথমে ব্যাট করে আরসিবির সামনে যখন একশো ছিয়াশি রানের লক্ষ্যমাত্রা খাড়া করেছিল দিল্লি, তখন একটা সময় মনে হয়েছিল যে জিতে যাবেন ল্যানিংরা। তবে অ্যালিস প্যারি এবং সোফি ডিভাইনের সুবাদে ম্যাচ টিকে থাকে আরসিবি। সেই সবের মধ্যে দিল্লির রক্তচাপ বাড়িয়ে দেন রিচা ঘোষ। শেষ ওভারে যখন সতেরো রান দরকার ছিল, তখন জেস জোনাসনের প্রথম বলেই ছক্কা হাঁকান। দ্বিতীয় বলে কোনো রান হয়নি। তৃতীয় বলে দু রান নিতে গিয়ে আউট হয়ে যান দিশা কাসাত। কিন্তু আরসিবির জন্য ভালো ব্যাপার হয় যে স্ট্রাইকে ছিলেন রিচা ঘোষ। চতুর্থ বলে রিচা দু রান নেন। পঞ্চম বলে বিশাল ছক্কা হাঁকান রিচা। সেই সঙ্গে আঠাইশ বলে নিজের অর্ধশত রান পূরণ করেন, অর্থাৎ শেষ বলে দু রান বাকি ছিল। জোনাসেনের বলটা সোজা ব্যাকওয়ার্ড পয়েন্টের দিকে ঠেলে দৌড়াতে থাকেন রিচা। নিজের সায়ু ধরে রেখে বলটা ছুড়ে দেন শেফালি। বলটা ধরে স্ট্যাম্প ভেঙে দেন জোনাসেন। মরিয়া চেষ্টা করেও ক্রিজে পৌঁছাতে পারেননি রিচা। ডাইভ দিয়েও লাভ হয়নি, রান আউট হয়ে যান। তার ফলে এক রানে হেরে যায় আরসিবি। আর তারপর মাথা নিচু করে বসে কান্নায় ভেঙে পড়েন রিচা।
হাঁটু মুড়ে মাথা নিচু করে কাঁদতে থাকেন বাংলার এই মেয়ে। নিজেদের জয় উচ্ছ্বাসের মধ্যেই তাকে সান্ত্বনা দিতে আসেন ল্যানিং জেমিমারা। তিনটি ছক্কা এবং চারটি বাউন্ডারির সুবাদে উনত্রিশ বলে একান্ন রান করে যে মরিয়া চেষ্টা করেছিলেন, সেটার জন্য সান্ত্বনা দিতে থাকেন সবাই। এগিয়ে আসেন রিচার অনূর্ধ্ব উনিশ ভারতীয় দলের অধিনায়ক শেফালিও তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন। পরে তার প্রশংসা করেন আরসিবি অধিনায়ক স্মৃতি মন্দানাও। ম্যাচের পরে তিনি বলেন, রিচাকে অনেকবার এরকমভাবে খেলতে দেখেছি আমরা। গতবারের উইমেন্স প্রিমিয়ার লিগেও একই কাজ করেছিল। প্যারি ভালো ব্যাটিং করেছিল, দুর্ভাগ্যজনকভাবে ও রান আউট হয়ে যায়। যেভাবে রিচা ব্যাট করেছে, সায়ু ধরে রেখেছে, সেটা প্রশংসনীয়। শেষ বলে যে কোনো দিকে ম্যাচটা যেতে পারত, তবে এই রিচা ঘোষের লড়াই আমরা কখনো ভুলব না।
বন্ধুরা, আপনারা অবশ্যই আজ আরসিবি দলের জন্য ও আমাদের বাংলার মেয়ে রিচা ঘোষের অনবদ্য লড়াইয়ের জন্য একটি সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করে এই ক্রিকেট প্রেমী চ্যানেলের পাশে থাকুন। এবং অবশ্যই যদি আপনি আরসিবি ফ্যান হন তাহলে অবশ্যই শেয়ার করে পাশে থাকুন, যেন এবার আইপিএলে আরসিবির ঘরে আসে।